জানো তো, এই এক অন্যরকম অনুভূতি, মানে সম্পূর্ণভাবে একটা অন্যরকম অনুভূতি। হাজব্যান্ড বাড়িতে থাকলে যত্ন সহকারে রান্না করে দেওয়া, হাজব্যান্ডের জন্য কিছু করা, হাজব্যান্ডের জন্য ভালোবেসে কোনো রান্না করা, সে যেটা পছন্দ করে পছন্দ মতন রান্না করা, সেটা একটা রকম। হাজব্যান্ড যখন বাইরে থাকে না, ওর জন্য ও কি ভালো খায়, ও কি পছন্দ করে, ওর জন্য কিছু করাটা, সেটা একটা অন্যরকম অনুভূতি। এই অনুভূতি দেখতে দেখতে কিন্তু চারটে মাস হয়ে গেল ও বাইরে রয়েছে, আমি আর বাপি এখানে রয়েছি, মানে আমার আর বাপির থেকে ও দূরে আর কি। চারটে মাস হয়ে গেল দেখতে দেখতে, মানে কীভাবে যে দিনগুলো কেটে যাচ্ছে, কষ্টে হোক আনন্দে হোক হাসি হোক কান্নায় হোক, কেটে তো যাচ্ছে। যাই হোক, কোনো রকম আর কি কাটছে। তো ভাই মানে ছোটো, ওর সাথেই থাকে, একই সাথে থাকে দাদা, মানে আমার দাদা, ভাই সৌরভ আর ও মানে আমার হাজব্যান্ড, একসাথেই থাকে ওরা। তো ও ইন্ডিয়ায় এসেছিলো ঘুরতে বাড়িতে। কম বেশি করে ও প্রায় দেড় বছর পর বাড়িতে আসলো। দেড় বছর বাড়ি ছেড়ে, নিজের দেশ ছেড়ে, মা বাবাকে ছেড়ে, প্রিয় মানুষদের ছেড়ে থাকার কী কষ্ট, সেটা আমি দূর থেকে হলেও একটু হলেও বুঝি, কারণ কি ও তো রয়েছে বাইরে, বুঝি কতটা কষ্ট হয়। তো যাই হোক, তো সেই দিনকে আমরা গিয়েছিলাম ওর যাওয়ার দিনকে, মানে ও ব্যাক করছিল, জাপান ব্যাক করছিল, তার জন্যই আমার হাজব্যান্ডের জন্য কিছু খাবার, হাজব্যান্ডের জন্য বলবো না, সবার জন্যই, মানে ওরা তিনজন যেহেতু ছিল একসাথে, সবার জন্যই টুকিটাকি একটু খাবার, মানে ও আমার হাজব্যান্ড মোচা খেতে পছন্দ করে, তো মোচা, আবার কাকিমা মানে সৌরভের মা মাংস টাংস অনেক কিছু করে দিয়েছে আর কি কোনো রকম। আর আমি শুকনো খাবার দিয়েছিলাম, সব নিয়ে গিয়ে ওর বাড়িতে পৌঁছে দিয়ে আসতে গিয়েছিলাম সেই দিনকে। তো সব নিয়ে মনটা আনন্দ একটুখানি ছিল, কিছুটা আনন্দ ছিল। কেন কিছুটা আনন্দ ছিল বলছি, আমার হাজব্যান্ডের কাছে কিছু, মানে আমি যেই জিনিসগুলো পাঠাবো সেই জিনিসগুলো ওর কাছে পৌঁছাবে, এই একটা ফিলিংস ছিল। আর একটু কষ্টও হচ্ছিল, এত বছর মানে দেড় বছর পরে ভাই বাড়িতে এসেছিলো, বাড়িতে এসেছিলো, ঘোরা টোরা আনন্দ ফুর্তি এইসব করতে করতে কবে যে কতগুলো দিন, মানে পনেরো আঠেরো দিন কেটে গেল বুঝতেই পারিনি আর কি। যাই হোক, দেখো ভাইদের বাড়িতে চলে এসেছিলাম আমরা জিনিসগুলো দেওয়ার জন্য। সেখানে এসে তো মানে এলাহি আয়োজন, এই একটা পাকা বুড়ি ছিল, সে পাকা বুড়ি ফটো তুলবে বলে আমার পাশে দাঁড়িয়েছিল, মানে সৌরভের ভাই দাদার ছেলে মেয়ে আর কি। তো সেই বাপির সাথে তো অনেকক্ষণ খেলা ঠেলা হলো। এবার আমার ফোন থেকে ফটো তুলবে, যেহেতু আমি ভিডিও করছি, তুমি ভিডিও করছো না, আমি পোজ দেবো, তুমি ফটো তোলো। ভালো কথা, আমি একটু পোজ দিয়ে ফটো ফটো তুললাম। তা বাপির সাথে এবার গেম খেলতে ব্যস্ত। এদিকে ভাইয়ের লাগেজ মানে এতটাই বেশি লাগেজ হয়ে গেছিলো, সে লাগেজ গুছিয়ে একবার গোছাচ্ছে একবার খুলছে, একবার গোছাচ্ছে একবার খুলছে, মানে গুছিয়ে আর উঠ মানে ঠিকঠাক প্রপার হচ্ছে না। যাই হোক, লাগেজ ওভার হয়ে গেছিলো, ওখানে গিয়ে ফাইন টাইন দিয়েছে আর কি। আমি ও যাওয়ার পর দিনকে এই ভিডিওটা পোস্ট করি, তাই জন্য জানতে পারছি আর কি। তো খাওয়া দাওয়ার এলাহি আয়োজন ছিল সেদিনকে, মাটন ছিল, মাছ ছিল, গলদা চিংড়ি ছিল, নানান রকম আইটেম ছিল। সব টপ সব কিছু খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু দিয়ে ঠিয়ে বেলা থাকতে থাকতে বেরিয়ে পড়লাম, কারণ কি মনটা ভীষণ খারাপ হয়ে যাবে, ও যখন যাবে মনটা ভীষণ খারাপ হয়ে যাবে, সেটার আমি চাইনি।
আর এখানে আসার আরেকটা ফিলিংসও কাজ করে, সেটা হচ্ছে গিয়ে চাপদানিতে মানে বৈদ্যবাটিতে আমার মাসির বাড়ি, বড় মাসির বাড়ি, যে কিনা এখন আর মানে পৃথিবীতেই নেই। এখানে আসলে পরেই মনে হয় যে কোথায় একটা মানে মাসির বাড়ি, মাসির বাড়ি একটা গন্ধ ছাড়ে, কিন্তু সেই মাসি মেশো কেউই আর বেঁচে নেই এখন। যাই হোক, একটা জায়গা তো পেলাম যে মাসির বাড়ি তো নেই তো কী হয়েছে, একটা জায়গা তো পেলাম যার বাড়িতে আসা যায় বা থাকা যায়, দুরন্ত টাইম কাটানো যায়, ভাইয়ের বাড়ি। শোনো, সবসময় রক্তের সম্পর্ক সব হয় না, কথায় আছে ঘরের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। একদম তাই, এটা প্রবাদ বাক্য নয় শুধুমাত্র, এটা সত্যি ঘটনা, মানে সত্যি কথা আর কি। তো যাই হোক, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা দেখো লঞ্চে উঠেও পড়েছি, কিছুক্ষণ পরে বাড়ি পৌঁছে যাবো। লঞ্চ ছেড়েও দিয়েছিল মানে, আর একদম ফাঁকা ছিল লঞ্চে, মানে আমি আর বাপি আর মাই ছিলাম বলতে পারো, ওপরে কয়েকজন গুটি কয়েক মানুষ ছিল যদিও, আর আমরা একদম লঞ্চটা ফাঁকাই ছিল পুরোপুরি। তো এখন সময় হচ্ছে মানে অপেক্ষা হচ্ছে কখন ও ভাই মা মানে সঞ্জুর কাছে গিয়ে পৌঁছাবে আর সঞ্জু সেই জিনিসগুলো হাতে ছুঁতে পারবে, এই একটা ফিলিংস আর কি। কখনো সেই জিনিসগুলো, এই জিনিসগুলো আমি গুছিয়ে দিয়েছি নিজের হাতে যত্ন করে। এই এই জিনিসগুলো আমার মধ্যে কাজ করে, জানি না কার মধ্যে কী কাজ করে, তবে আমার মধ্যে এই জিনিসগুলো কাজ করে। তো যাই হোক, আজকে ছোট্ট ব্লগটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকের জন্য টাটা।